কি আছে?
এই দেখো, আমি এই দোকানে এখন ঢুকবো।
আমার বাবার গায়ে
আমি কি করবো বলো তো, একটা চাদর কিনতে হবে, আমাদের আজকে বিয়ে নিমন্ত্রণ আছে, তো
হ্যাঁ,
ছোট সাইজ লাগে।
তাই জন্যই যে ঢুকে গেলাম।
ছোট সাইজ।
এই দেখো কত, এটা হাঁসখালি বাজার, থানার সামনে রোড দিয়ে যেতে হয়।
আমার বাবার যে গায়ে এটা আছে,
তো
কি কোম্পানি?
যে কোনো একটা ভালো কোম্পানি
ও ভাই, তুমি আমাকে একটু অন্য মডেলের চাদর দেখি, ওই ধরো ধরো কত বলো, এই 220 টাকা 250 টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
দোকান বন্ধ করে আসলাম, আবার খুলতে হবে। একজন একটা কুর্তি নিতে আসবে, সেই বানাতে দিয়েছে কালকে, আজকে পরে যাবে সে বিয়ে বাড়ি।
ও
নাহলে একবারে বন্ধ করেছে, আমার খোলার দরকার ছিল না।
আমার বাবা কোনো মাল গুছিয়েছে কি?
কে বলি, এই যে ট্যাপা ছিল না, ট্যাপা, ট্যাপার বউ আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি তুলবো?
না না, কালকে সাদা মাল গুছিয়েছে।
মানে ট্যাপা তো এখন কাজ বাজ করে না।
ট্যাপার গো, ট্যাপা তো কিছু করে না,
না না, ওই তো ট্যাপার বউই এসছে, মানে আসবে, রান্না করছে।
ট্যাপার হয়ে যাবে।
হবে।
ট্যাপা কিন্তু মিস্ত্রি হিসেবে ভালো কি ভাই,
ব্ল্যাক কালার আছে তোমার?
হুম, ভালো মিস্ত্রি ছিল তো।
আসলে মদ খাওয়াই শেষ করে দিল রে।
হুম, মতে শেষ করে দিল।
ব্ল্যাক দেখো,
হ্যাঁ
না ও দাদা, ব্ল্যাক নেই।
অ্যাশ কালার, আর কি কালার আছে?
না, নস্যি।
সব এই একই কালার। ওইটা কি?
এটা একটু ছোট সাইজ। তোমার চাদরটা নিয়ে আসি।
হুম,
এগুলো হাফ আছে না? হাফ খোলা না।
কোনটা দেখি? 200 টাকা আছে,
কত দেবো?
180 টাকা।
বাটিক বাদ দাও, একটু ওই ধরনের
ওগুলো একটু রেঞ্জ বেশি আছে গো, অনেকটাই।
কিরম হবে?
শাল কোয়ালিটির চাদর ওগুলো।
না,
কি বলতো, এই মাল এগুলো একটু লোকাল মাল ঠিকই, কিন্তু একেবারে খারাপও না, কারণ আমি লোকাল মাল ইউজ করে দেখেছি ভালোভাবেই।
তাহলে এই শীত চলে যাবে।
আমি একটা লোকাল প্যান্ট পরছি এই মালের, তাও মনে হয় 6-7 বছর হয়ে গেল, প্যান্টটা ছিঁড়ে গেছে, কিন্তু প্যান্টের মধ্যে পরি তো, যখন বাইক চালাই তখন পরি, তাছাড়া তো পরি না। আর একটা তো
এটার দাম কেমন আছে?
ওটা 150 টাকা। বড় করে রেনকোট, রেনকোটটা হাওয়াই ঢুকতে দেবে না।
আচ্ছা আচ্ছা, আসি।
হ্যাঁ।
হ্যাঁ, আর এই মালটা তোমাকে বলছি, এই মালটা খুব ভালো, বিয়ে বাড়ি দেবা, দারুণ মাল।
না।
পছন্দ হচ্ছে না? তাহলে একটু দামের মধ্যে নাও। চাদর দেবা কেন, কি অনুষ্ঠান? কেসটা একটু খুলে বলো তো।
বিয়ে বিয়ে বিয়ে।
বিয়ে বাজেট কিরম বলো তো?
ওই যে বললাম 250 টাকার মধ্যে।
ওইখানে চলো, তোমাকে একটা ভালো শাড়ি দিই।
না শাড়ি নেবো না, শাড়ি শাড়ি বাদ দে।
তোমার চাদর থেকে শাড়ি ভালো হবে, এটা হিসাবে জিনিস।
শাড়ি আচ্ছা আনো, নিয়ে আসো দেখি।
এই চাদরটা শীতকালে পরবে, তারপর ফেলে দেবে। চলো এখানে আবার ওখানে একটা ভিডিও হবে।
হ্যাঁ
দোকানের নাম বলে দাও, সুবর্ণ। ভিডিওটা যেন আমি দেখতে পাই।
হ্যাঁ, কালকে দেখতে হবে। এই দেখো এই দোকানটা, মানে দোকানের নাম সুবর্ণময়ী। ওই এই হাঁসখালি থানা বাস স্ট্যান্ডে নেমে এই সামনা দিয়ে যেতে হয়, মাঝপথে পড়ে থানা আর বাস স্ট্যান্ড তার মাঝপথে। তো তোমরাও আসবে, এখানে খুব কম রেঞ্জে ভালো ভালো জিনিস পাওয়া যায়।
হ্যাঁ, আমরা যে এখন শাড়িটা তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে, এটা 270 টাকা বিক্রি করি, তোমার জন্য একদম কম রেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এটা তোমার পড়বে অল বডি কাজ, পুরো শাড়িটাতে তুমি পেয়ে যাচ্ছ এই যে অল বডি কাজ পাচ্ছ, সঙ্গে তোমার থাকছে ব্লাউজ পিস।
হুম হুম। কালার দেখাও তাহলে।
কালার বিয়ে বাড়ি দেবে তো হলুদটাই বেশি কিন্তু চলে, 100 জনের মধ্যে 90 জনই হলুদ দেয়।
হুম
এটা হলুদ শাড়িগুলো খুব মানে গ্লসি আছে, ঠিক আছে, হলুদ নিয়ে নাও, দারুণ লাগবে,
নেবো।
একদম সুন্দর করে প্যাকিং করে দিচ্ছি, সুন্দর লাগবে, তুমি পরলেও সুন্দর লাগবে।
আচ্ছা ঠিক আছে, তা কোনটা নেই বলো?
হলুদটা নাও, আমি 100 বার বললেই বলো তুমি হলুদটা নাও, কারণ তোমার জন্য হলুদটা পারফেক্ট। বিয়ে বাড়ি নতুন বউ, হলুদ শাড়িটা সুন্দর লাগবে।
আচ্ছা দিয়ে দাও।
তুমি বাক্স প্যাকিং করবো,
হ্যাঁ একটু প্যাকিং ট্যাকিং করেই দাও, বোঝাই তো কম দামের জিনিস।
ধরতে পারবে না এটা কম দামের জিনিস। বাক্সটা কি কোথায় থুলাম?
আমার এই দোকানটা আবার খুলতে হবে। ট্যাপার বলে বললাম কি তুমি একটু তাড়াতাড়ি আসো।
চলো,
আচ্ছা ভাই, আগে কি তোমার বাবা থাকতো বেশি?
এখনো থাকে, আমরা কুন্ডু জানো তো।
কুন্ডু, তোমরা তো হায়ার কাস্ট কুন্ডু বলো।
হুম হুম
এবার কুন্ডুর জন্য আমার কত হ্যাপা পোয়াতে হয় জানো? মানে কি আমরা এসছি, আমার কর্তাও এসছি, আমিও এসছি, ঠিক আছে।
কুন্ডু নাকি বলে তাহলে?
এবার যখন কুন্ডু, যখন কোনো ধরো কোনো কারণে সাবসিডি পেতে হয়, এবার এসসিদের অনেক কিছুতেই সাবসিডি থাকে, থাকে তো, তোমাদের কিন্তু থাকে না।
হুম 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 না, আমরা কোনো সাবসিডি নেই।
না নাম্বারে বা টাকায় কোনো কিছুতে তোমাদের সাবসিডি নেই, আমাদের কিন্তু আছে। এবার সেটা পেতে গেলে কত হ্যাপা পোয়াতে হয়, মানে এসসি সার্টিফিকেট যতক্ষণ দেওয়া না হবে ততক্ষণ বিশ্বাসই করবে না, বলবে দূর কুন্ডু আবার এসসি হয় নাকি কোনোদিন। আমি আইটিআই করলাম সেই সময় হচ্ছে, এবার ধরো যে স্কলারশিপের টাকাটা পাবো, এবার কিছুতেই বিশ্বাস করছে না। তারপরে এবার আমার কর্তার এসসি কার্ড আমারটা দুটো দিয়ে হয়ে গেল। এই তো সুবর্ণময়ী।
এই যে নিয়ে নিলাম আমার বিয়ে বাড়ির গিফট। কারণ এই দুটো পেঁয়াজ লাগাইলো ভাইটা না, সেই দুটো পেঁয়াজই মানে ডবল করে লাগাতে হলো।
তোর ছেলে মেয়ে কটা? তিনটে। তিনটে কি ছেলে?
তিনটে মেয়ে।
তোমার বয়স কত তাহলে?
ভালোই, প্রায় কত 37 বছর হয়ে গেল, চুল পেকে গেছে দেখতে পাচ্ছ তো।
চুল তো এখন সবার অল্প বয়সেই পেকে যায়।
হ্যাঁ কিছু করার নেই। তো আমি এবার চলে যাবো, টাটা বাই বাই। বলো তোমার নাম বলো।
আমার নাম প্রসেনজিৎ কুন্ডু।
এই দোকানে সবাই আসবে, কারণ আমি কি বলতো গ্যারান্টি সহকারে বলছি, আমি এই বছরে প্রায় 11 বছর আছি। এখানে আমার দর্জি দোকান, সেটা তোমরা দেখতেই পাও। টাটা। হয়ে গেছিল না ওই ফোনটা এত খারাপ ছিল, এখন তাও ঠিক আছে। একটাই কটা থাকে? কত এটা?
12 টাকা, 10 টাকা।
দুটো দেন।
30 টাকা দেবো, দাও। 30 টাকা দেবো, দাও।
কি না, আচ্ছা 40 টাকা না।
না না, 40 টাকা না।
সুন্দর ভেজা ভেজা ছিল,
এও তাই।
তাই তো?
হ্যাঁ, দাম বেশি এই আর কি।
ও এ তো কত কত দামে?
50 টাকা।
কম আছে দেন।
50 টাকা বললাম। আর এটা আর কানের, কানের
আর কানের যান, সবজি হয়ে গেল।
তাহলে
কেন কানের কত?
5 টাকা আর 60 টাকা হিসাব করেন, 105 টাকা হয়েছে।
60 টাকা দেবো না বলেছি, 50 টাকা দেবো।
ওই তো 5 টাকা হবে না, তাহলে তো হবে না।
5 টাকা ফেরত পাবো না?
না না, টাকা ছুঁয়ে বলছি, আমি কোনোদিন উল্টো পাল্টা বলি না। নিলাম তো 105 টাকা হয়েছে, 100 টাকা নিলাম তো।
নে নে।
দাদা বলছি এগুলো কত?
হুম, 20 টাকা।
20 টাকা? তো এগুলোর অন্যটা দেখান, এগুলো বেশি বেশি শুকনো শুকনো
আর নেই শেষ।
এবারে
লাগছে। দাদা
না না,
ক্রিম নিতে হইতো।
ওইখানে একটু টাচ করে দেন তো।
কোন জায়গাটায়? এখানটায়?
হ্যাঁ ফোনটাই বা রিসিভ করবো আমি, একটু রিসিভ করেন, আমি এখন এখান থেকে বলে দিচ্ছি।
চোখে নেবো পরে আসবো।
কোনটা বলে, কোন জায়গাটা?
ওই যে সবুজটা, সবুজটা ওই যে যেটা, হ্যাঁ
এবারে এর মধ্যে ঢুকবে না ঢুকবে।
ওই যে এখানে দেখা,
ছোট, এ তো লাগালে উঁচু হয়ে যাবে না।
কিচ্ছু হবে না।
আর কি নেবো, আর কি নেবো, আর কি নেবো?